খবরদার কেউ কবরের মধ্যে নামবি না, আমি নবী আজকে নিজ হাতে আমার আব্দুল্লাহকে দাফন করব। নবীজি কবরের মধ্যে নামলেন। আবু বকর এ পাশে নামো, ওমর তুমি এ পাশে নামো। কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো। লাশটা আমার হাতে দে। আল্লাহর নবী লাশটা নিয়ে আকাশের দিকে তুলে বলছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ যুলবাজাদাইন, চাচার কাছে লালিত পালিত। চাচা ছিল মূর্তি পূজারী মুশরিক। এই চাচার কাছ থেকে তিনি নবীজির কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালেমা পড়ায় দেন। আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন। কালেমা পড়ার পরে শীতের এই মাঝরাতে চাচার কাছে ফিরে আসলেন। আসার পরে বললেন, চাচা ঈমান এনেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ঈমান এনেছি আল্লাহর উপরে, আপনার মূর্তি পূজা আর করতে পারবো না, শিরকি আচরণ আর করতে পারবো না। চাচার সঙ্গে সঙ্গে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, তুই ঈমান এনেছিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মূর্তি ঈমান ছাড়বি, এই মূর্তি ঈমান ছাড়বি, অথবা বাড়ি ঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের নোটগুলো ছাড়বি, অথবা ঈমান ছাড়বি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুলবাজাদাইন জবাব দিলেন, চাচা বুঝে শুনেই কিন্তু আল্লাহর উপরে ঈমান এনেছি, নবীর প্রতি ঈমান এনেছি। ওগো চাচা বুঝে শুনে ঈমান এনেছি, আপনি আমাকে যতই বলেন আমি ঈমান ছাড়তে পারবো না। কয় এই মুহূর্তে তাহলে বাড়ি ছাড়। এবার আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা পৈতৃক ভিটা আমি ছেড়ে দিলাম, খামারের উটগুলো ছেড়ে দিলাম, আমার সব সম্পত্তি আপনার হাতে আমি দিয়ে দিলাম, কিন্তু আপনি আমার এই ঈমান ছাড়ার কথা বলবেন না, আমি এটা ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা বললেন, তাহলে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাওয়ার কখনো আমার সামনে আসবে না। শীতের মাঝরাতে আব্দুল্লাহ যখন বের হয়ে যাচ্ছেন, এমন মুহূর্তে চাচা বললেন, তোর পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা এই মুহূর্তে খুলে দিবি। আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহর দোহাই লাগে এই জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এই জামা কাপড়টা দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ডেকে রেখেছি। চাচার মনে মায়া জন্মাইল না, মায়া জন্মাইল না। আব্দুল্লাহ রে, এই জামা কাপড়টা আমি তোরে কিনে দিয়েছি, এই মুহূর্তে খুলে দিবি অথবা ইমান ছাড়বি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুলবাজাদাইন জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ শরীর নিয়ে বুড়িমার কাছে গেলেন ওই শীতের মধ্যে রজনীতে। ও মা, ইমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা। ও মা, তোমার কাছে গিয়ে এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ঢাকবো গো মা। মা এক টুকরা চাদর দিলেন, ওই চাদর দিয়ে লজ্জা স্থানটা রেখে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। নবীজি তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে। নবীজি সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে শীতের মধ্যে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম, কি নাম তোমার, কি নাম, কোথা থেকে এসেছো? রাতের অন্ধকারে নবীজির চেহারাটা চিনতে পারেন নাই। যুবক জবাব দিলেন, ওগো নবীজি, গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার এই অবস্থা করেছে, আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, পৈতৃক ভিটা কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে, ওগো নবীজি এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে। দুনিয়ার সব কিছু ছেড়েছি, আল্লাহর কসম আমি ঈমান ছাড়ি নাই। বলুন আল্লাহু আকবার। নবীজির চোখে পানি। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতে। নবীজি গেলেন ঘরের মধ্যে, চাদর একটা নবীজি ব্যবহার করতে নিয়ে, মানে ডোরা কাটা চাদর, ওই চাদরটা নিয়ে এসে আব্দুল্লাহর গায়ের উপরে দিয়ে নবীজি বললেন, আব্দুল্লাহ রে, কান্দিস না, কান্দিস না, আমি নবী আজকে থেকে এই চাদরের মালিক, আমি তোরে বানায় দিলাম। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জানি জানি এই রাত্রে আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেন। ওগো নবীজি, আমার জন্য কি একটু দোয়া করবেন নাকি আপনি? আল্লাহর নবী বললেন, কি দোয়া করতে হবে বল বল, আজ আমার সাধ্যের মধ্যে আমার কাছে যা চাইবি আমি তোর জন্য সেটাই ব্যবস্থা করবো রে আব্দুল্লাহ। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। নবীজি দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো, আব্দুল্লাহ রক্ত কাফের বেঈমানদের জন্য হারাম করে দিও। এবার সাহাবী বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী জবাব দিলেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দেন। বলুন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সব সাহাবীদের সঙ্গে এই সাহাবীও গিয়েছেন। হঠাৎ জ্বরে আক্রান্ত হলেন যুদ্ধের 2-3 দিন আগে। জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাগরিবের নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটাকে গোসল দিচ্ছেন, আল্লাহর নবী তাঁবুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। ও আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ? কিছুই তো জানলাম না, কে মারা গিয়েছে। ওগো নবীজি, আপনার কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবীজি থমকে গেলেন, আমার আব্দুল্লাহ নাই, আমার আব্দুল্লাহ নাই। নবীজির মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর নবী মাথা নিচু করে আছেন, চোখ দিয়ে পানি পড়তেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে।
নবীজি মাথা উঠে আবু বকরকে বললেন, আবু বকর, আমার আব্দুল্লাহ মারা গিয়েছে, আমার আগে কেন বলো নাই? গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার আব্দুল্লাহর জানাজার নামাজ কেউ পড়াইবে না, কেউ পড়াইবে না। আবু বকর বললেন, ওগো নবীজি, কোন সাহাবীর ব্যাপারে এমন কথা তো কোনোদিন আপনি বলেন নাই, তার জানাজার নামাজ পড়াইবে না, কেন আর ব্যাপারে এই কথা বলছেন? আল্লাহর নবী জবাব দিলেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি জানাজার নামাজ পড়াইলেন, সাহাবীরা দৌড় দিয়েছেন। নবীজি, এই সাহাবীরা কোথায় দৌড়াস? আল্লাহর নবী লাশ নামাবো কবরের মধ্যে। নবীজি বললেন, খবরদার খবরদার, কেউ কবরের মধ্যে নামবি না, আমি নবী আজকে নিজ হাতে আমার আব্দুল্লাহকে দাফন করব। নবীজি কবরের মধ্যে নামলেন। আবু বকর এ পাশে নামো, ওমর তুমি এ পাশে নামো। কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো। লাশটা আমার হাতে দে। আল্লাহর নবী লাশটা নিয়ে আকাশের দিকে তুলে বলছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আহ, দুনিয়ার আর কিছু লাগে ভাই? বলেন লাগে আর? লাশ দাফন করে যে যার মতো তাবুতে চলে গেছে, আবু বকর যায় না। কবর উপরে থাপ্পড় মারতেছে এভাবে আবু বকর, জোরে না, আস্তে আস্তে। অন্য সাহাবী এসে বলতেছে, আবু বকর লাশ দাফনের পরে কবরে থাপ্পড় মারেন কেন? কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল রে, আজকে ওর লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না? আল্লাহু আকবার বলেন। যার জানাজা পড়াইল নবী, যার লাশ আকাশের দিকে নবী সাক্ষী দিচ্ছে, আমি খুশি আছি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। যে মানুষটার লাশটা নবীজি নিজ হাতে দাফন করলো, এর চাইতে কপালওয়ালা মানুষ পৃথিবীতে আর হতে পারে না, ঠিক কেনা? ও প্রিয় ভাইরা আমার, একটু হিসাব করেন তো, দুনিয়ার সব পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না, ঘোড়ার ডিমেরও কোনো লাভ নাই, ঠিক কেনা? এই যে সুদ ঘুষ আপনারা যে নেন খান, সুদি কারবার যারা করে মনে করে যে এই টাকা দিয়ে খুব সুখী জীবনযাপন করবে, লিখে নিয়ে যান কলিজার মধ্যে, সুদ খাইবেন ছেলেপেলে মানুষ হবে না, সুদ খাইবেন শান্তি পাবেন না, সুদ খাবেন রোগবালাই বেড়ে যাবে, সুদ খাবেন মুখে তালা আল্লাহ মেরে দেবে, ডাক্তার বলবে এক কাপের বেশি ভাত খাইতে পারবে না, সুদ খাইবেন ছেলে মেয়ে মানুষ হবে না, সুদ খাইবেন পারিবারিকভাবে বউয়ের সাথে সুখী জীবনযাপন করতে পারবেন না, সুখী জীবনযাপন করতে পারবেন না, ঠিক কিনা বলেন? এলাকায় অনেক হারামখোর আছে দেখবেন, জানেন আপনারা কিন্তু বলেন না, কারণ নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন হবে, ও উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। বিবেকটার একটু খাটায়েন। অনেক মসজিদের কমিটিতে যাদের মানে রাখা হয়, ও নামাজি নাকি বেনামাজি, হারাম খোর নাকি হালাল খোর, এগুলো দেখা হয় না। মাল আছে মাল আছে, হ্যাঁ সভাপতি বানায় থুয়ে দেয়। কথা বলেন না কেন? আপনি আপনার এলাকার কথা আমি বলতেছিলাম, অন্য বহু এলাকায় আছে এরকম ক্যাশিয়ার মেশিয়ার যেরকম আছে, সুদি কারবার করে, উনি মসজিদ কমিটিতে কেন ঢুকে? ভাই আপনার স্যালেন্ডার করা উচিত যে ভাই আমি পারবো না এত বড় গুরু দায়িত্ব নিতে।
মসজিদের দায়িত্ব সে নিবে যে নামাজ পড়ে, যে হালাল খায়, হোক সে ভ্যানওয়ালা, কথা বলেন না কেন? ইমান দেখে, তাকওয়া দেখে মসজিদ কমিটি নির্বাচন করবেন। তাহলে রাষ্ট্রের যে লিডার হবে, এলাকার যে লিডার হবে, আপনার যে এমপি হবে, আপনার যে চেয়ারম্যান হবে, আপনার যে মেম্বার হবে, এই লোকগুলো যদি সুদ খায়, এই লোকগুলো যদি ঘুষ খায়, এই লোকগুলো যদি চাঁদাবাজি করে, এগুলোর তো ভোট দিলে সোয়াব হবে নাকি? ওই যে বলতেছে, এগুলো কি সোয়াব না গুনাহ? জোরে বলেন। এলাকায় লিডার নির্বাচন করতে হবে সেইভাবে যে লোকটা হারাম না খায়, যে লোকটা হালালের সাথে জড়িত আছে, ঠিক কিনা ভাই না ভাই?